বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা বানী ইসরাঈলে বলেন যে আমি কোরআনকে নাজিল করেছি মা হুয়া শিফা, শিফা স্বরূপ। মানুষের বিভিন্ন সমস্যা, বিভিন্ন রোগ বালাই থেকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এমন বিশেষ বিশেষ কিছু আয়াত আমাদেরকে দিয়েছেন যে আয়াতগুলোর মাধ্যমে আমরা আমাদের জীবনের অনেক ধরনের রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। সুবহানাল্লাহ। তন্মধ্যে একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন যে সূরার নাম হচ্ছে সূরাতুশ শিফা। এই সূরাতুশ শিফা আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন রোগ নিরাময়কারী হিসাবে। যেই সূরাটি, এই সূরাতুশ শিফা বলায় অনেকে হয়তো বুঝতেছেন না, কিন্তু এর আরেকটি নাম রয়েছে যেটা বললে এমন কোনো মুসলমান নেই যা না চিনবেন, আর সেটি হচ্ছে সূরা ফাতিহা। হ্যাঁ, সূরা ফাতিহা সমস্ত রোগের ঔষধ হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেন যে আমার যখন শরীরের কোনো জায়গায় ব্যথা হয় অথবা কোথাও আমি অসুস্থতা বোধ করি, আমি সেই স্থানে সূরা ফাতিহা পড়ে যখন ফু দিয়ে হাত বুলিয়ে দেই, আমার সেই জায়গার ব্যথা অসুস্থতা আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, বান্দা আমার উপরে যেই রকম ধারণা করবে আমি বান্দার সাথে সেরূপ ব্যবহার করব। সহিহ বুখারী 7405 নম্বর হাদিস। দর্শক, শুধু এখানেই নয়, আমি আমার বাস্তব জীবনে এবং বহু ওলামায়ে কেরাম তাদের বাস্তব জীবনে এই সূরা ফাতিহার অলৌকিক ব্যবহার তারা দেখেছেন। যখন কোনো মানুষ অসুস্থতা নিয়ে তাদের কাছে আসতেন, কোনো ওলামায়ে কেরামের কাছে, বা আমার ব্যক্তিগত কোনো সমস্যার মধ্যেও যদি আমি দেখি যে আমি প্রচুর অসুস্থতা বোধ করতেছি, আমার ফ্যামিলির কি অসুস্থতা বোধ করতেছে, তাকওয়ার সাথে, পরিপূর্ণ ইখলাসের সাথে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়ে পানিতে, তেলে অথবা সরাসরি সেই ব্যক্তিকে যখন আমরা ফু দিয়েছি, আল্লাহ তাআলা অলৌকিকভাবে সূরা ফাতিহার উসিলায় সেই অসুস্থতাকে দূর করে দিয়েছেন। এটা একবার দুইবার নয়, বারবার আমরা এটার পরীক্ষিত আমল আমরা দেখেছি। অতএব অসুস্থ হলেই অমুক কবিরাজের কাছে দৌড়াও, অমুকের কাছে দৌড়াও, তমকের কাছে দৌড়াও, এটা না করে নিজেরা নিজেরাই, অনেকে মনে করেন যে এই আমল করার জন্য অনেক বড় ফরেজগার হওয়া লাগবে, অনেক মুত্তাকি হওয়া লাগবে, কিচ্ছু লাগবে না। সহি শুদ্ধভাবে নিজেরাই সূরা ফাতিহা তিলাওয়াত করে নিজের ঘরের সন্তান যখন অসুস্থ হবে, নিজে যখন অসুস্থতা বোধ করবেন, শরীরের কোথাও যখন ব্যথা অনুভব করবেন বা যে কোনো ধরনের সমস্যার জন্য প্রাথমিকভাবে আপনি সূরা ফাতিহা পড়ে সেই জায়গায় ফু দেন, হাত দিয়ে মাসাই করেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম 7 বার পড়ে সেই জায়গায় ফু দেন। এরপর সূরা ফাতিহা 3 বার পড়ে পানিতে ফু দিয়ে 3 শ্বাসে বিসমিল্লাহ বলে সেই পানিটুকু খেয়ে ফেলেন। এভাবে কন্টিনিউ করেন। পাশাপাশি আমাদের যেই চিকিৎসা রয়েছে, ডাক্তারের যে চিকিৎসা পদ্ধতি, সেটাও করবেন, এটাও কিন্তু সুন্নতের অন্তর্ভুক্ত।
অতএব অনেক সময় দেখা যায় আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, চিকিৎসা করতেছি, ভালো হচ্ছে না, ফলাফল পাচ্ছি না। আবার শুধু ডাক্তার চিকিৎসা বাদ দিয়ে সূরা ফাতিহা নিয়ে বসে থাকবেন, এটাও না, দুইটা একসাথে করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের উসিলা এবং পাশাপাশি সুন্নত যে চিকিৎসা করা, এটার উসিলায় দুইটা সমন্বয় যখন হবে, আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করবেন ইনশাআল্লাহ। অতএব পেরেশান হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। বিপদ আপদ রোগ বালাই অসুস্থতা এগুলো আল্লাহ তাআলা দুইটা কারণে দেয়। কাউকে দেয় পরীক্ষা স্বরূপ, পরীক্ষা করার জন্য, আর কাউকে দেয় আযাব স্বরূপ। যদি আপনি বিপদ আপদ পাওয়ার পরে হাই হতাশ করেন, আল্লাহ তাআলা আমাকেই কেন দেখলো, আমাকেই কেন দিল, এত মানুষ থাকতে আমার উপরেই কেন আযাব, তাহলে মনে করবেন আপনার উপরে এটা আযাব স্বরূপ। আর যদি আপনাকে দেওয়ার পর আপনি সবর করেন, আপনি মনে করেন যে না, আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে পরীক্ষা করেন, কাউকে আল্লাহ তাআলা বিপদ দিয়ে, কাউকে অসুস্থতা দিয়ে, কাউকে রোগ বালাই দিয়ে, কাউকে ধন সম্পদ দিয়ে, কাউকে ধন সম্পদ না দিয়ে, কাউকে গরিব রেখে, কাউকে সচ্ছলতায় রেখে, কাউকে বিভিন্নভাবে পরীক্ষা করেন, এটা আমার জন্য একটা পরীক্ষা। আপনি যদি সবর করতে পারেন, আপনি যদি ধৈর্য ধরতে পারেন, আল্লাহ তাআলার দেওয়া এই রোগের উপরে যদি আপনি সবর করেন, আল্লাহর উপর সন্তুষ্টি প্রকাশ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর বিনিময়ে জাযা কি দিবেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। অতএব আল্লাহ তাআলার কাছে চান, অসুস্থতা হলে, অসুস্থতা যখন আপনাকে ঘিরে ধরবে, আপনি এই কবিরাজ সেই কবিরাজ তার কাছে তোর কাছে না দৌড়াদৌড়ি করে কোনো তাবিজ তোমার গাছের শিকড় এই শিকড় সেই শিকড় এগুলো কখনো ইউজ না করে নিজে নিজে সূরা ফাতিহা পড়ে আপনি পানিতে দম করে সকাল বিকাল খেতে থাকেন। এরপরও আরও কিছু আমল নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে আপনাদের সামনে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কোনো প্রয়োজন হলে, কোনো প্রশ্ন জানার হলে আমার সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই, কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ তাআলা আমি আমার সময় মতো আপনাদের জন্য সেটার উত্তর আলোচনা নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।